এটা হচ্ছে মেইন কুঠি। চমৎকার একটি লোহার সিঁড়ি। সো ওইখানে উনি বসতেন, লেখালেখি করতেন, সূর্য অস্ত এবং সূর্যোদয় এইগুলো তিনি উপভোগ করতেন, জ্যোৎস্না উপভোগ করতেন ওইখান থেকে। ওই যে উপরে ছোট। আমরা ভিতরে ঢুকে পড়লাম। কোথা থেকে আসলাম? কুষ্টিয়া শহর থেকে আলাউদ্দিন নগর, আর সেখান থেকে পঁচিশ টাকা করে ভ্যান ভাড়া দিয়ে ঢুকে পড়লাম এখানে। আর ঢোকার জন্য আমাদের প্রবেশ ফি দিতে হয়েছে কত? ত্রিশ টাকা। ত্রিশ টাকা করে। খোলা থাকে সপ্তাহের প্রতিদিন রবিবার বাদে, আর সোমবার দুইটা থেকে খুলেন ওনারা, বেলা দুইটা। মাত্র পনেরো কিলোমিটার দূরে হচ্ছে কুষ্টিয়া শহর থেকে দূরে এটা গীতাঞ্জলি, তারপর হচ্ছে সোনার শহর, কি সোনার তরী, ডাক বাংলো, তাই না?
গীতাঞ্জলি ডাকবাংলা। ও আজকে স্কুল তো
এটা পড়ছে হচ্ছে কুষ্টিয়া জেলা আর হচ্ছে উপজেলা কুমারখালী, শিলাইদহ ইউনিয়ন। আর এটা হচ্ছে সেই মেন কুঠির। আশেপাশের পরিবেশটাও খুবই চমৎকার।
হুম, লাল হয়ে যাচ্ছে।
প্রবেশ করলাম আমি এটাকে।
এটা হচ্ছে মেইন কুঠি। এই কুঠি হচ্ছে তিনতলা বিশিষ্ট।
দোতলা তিনতলা বানাবি তো, দোতলা।
তো
দিয়ে নিয়ে ছবি নাই, ভিতরে ওই যে ছবি আছে।
চমৎকার একটি লোহার সিঁড়ি, আর এই যে ব্যালকনিটা কাঠের। আপনারা জানেন যে কবিগুরুর বাপদাদারা, পিতামহ যারা ছিলেন তারা জমিদারের দায়িত্বে ছিলেন। সো সেই সুবাদে ওনার এইখানটাতে আসা যাওয়া ছিল। এটি তিনতলা, এক আর হচ্ছে যে দুই, আর ওই যে উপরে ছোট করে আছে একটি তলা। সো ওইখানে উনি বসতেন, লেখালেখি করতেন, সূর্য অস্ত এবং সূর্যোদয় এইগুলো তিনি উপভোগ করতেন, জ্যোৎস্না উপভোগ করতেন ওইখান থেকে, ওই যে উপরে ছোট।
আর এতক্ষণ আমি যেটা দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে মিউজিয়ামটা আছে এটার ভিতরের ভিতরে কি কি আছে সেইগুলো, সেই পদ্মা বোট, তার ব্যবহৃত খাট, পালঙ্ক, সোফা, ঘাস কাটার মেশিন এবং পানির ফিল্টার, মানে দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলো কাজে লাগে সেইগুলো সব কিছু ভিতরে আছে, যেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ।
গাছগুলো কিন্তু শতবর্ষী,
আর এরিয়াটা এরিয়াটা খুবই বিশাল।
শতবর্ষী গাছ,
আম গাছ, তাই না?
শতবর্ষী। হ্যাঁ,
শতবর্ষী, হ্যাঁ, একশো বছর প্লাস। আর জায়গাটা হচ্ছে তেত্রিশ বিঘা, তেত্রিশ বিঘা জমির মধ্যে। আর কুঠি দেখতে ছোট মনে হলেও এটাতে কিন্তু প্রায় আঠারোটা রুম রয়েছে। বিভিন্ন রুমে বিভিন্ন কিছু রাখা হয়েছে, তার ব্যবহৃত যত জিনিসপত্র, খাট পালঙ্ক থেকে শুরু করে এভরিথিং। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই যে লম্বা লম্বা যে জানালাগুলো আছে এইখান থেকে ছবি তুলতে পারবেন, এগুলোর পাশে দাঁড়িয়ে। আজকের গাইড রাজীব ভাই, আমরা একসাথেই জব করি সেম কোম্পানিতে। আসলে ওনার রুট হচ্ছে এইখানে কুষ্টিয়াতে, যদিও উনি সেটেল, ওনার বাবা সেটেল খুলনাতে, আর উনি থাকেন ঢাকাতেই। চমৎকার।
পুকুরে দে, পুকুর পুকুরে নিলেন না কেন? ঢোকার সময় এইভাবে নিলেন কেন? ইসলাম কি ধরছে দেখেন, খেজুর ধরছে। এটা খেজুর না পাম? কি গাছে ভাই? তাল গাছ।
কোন একটা স্কুলের স্টুডেন্টরা আসছে। ও কি ঠান্ডা বাতাস, সামনে হচ্ছে পুকুর পাড়, বসার জন্য অনেক বেশি।
আগে এখানে উনি ব্যবহৃত যে বোর্ডটা রাখা ছিল, ওই জায়গায় বসে থাকতে আর ভালো লাগেনি, মোটরসাইকেলও চলে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, পুরো পানির উপর দাঁড়ানো, কি সুন্দর ঢেউ, অস্থির ঢেউ একদম। আমার বাচ্চাটা খুব সুন্দর।
এই যে এই পুকুরটার মেইন পুকুরটার পাশে ছোট্ট আরো একটি, অ্যাকচুয়ালি ছোট না, বেশ বড়ই, লাল শাপলার পুকুর। একদম পুরো পুকুর হচ্ছে লাল শাপলায় ভরা। সকালের দিকে আসলে হয়তো ফুটন্ত শাপলা আমরা দেখতে পারতাম।
একদম আমাদের আছে একদম।
না, রাজশাহী ওষুধ চলছে, রাজশাহী নিয়ে গেছি।
কিরা?
কুষ্টিয়ার ঐতিহ্যবাহী কুলফি।